হযরত পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বরকাতুহুমুল আলিয়া, কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনগণ, ভাইয়ার আমার, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা আবার স্বাধীনতা পেয়েছি। আপনাদের কথা মনে রাখতে হবে, আজকে যে ভূখণ্ডে দাঁড়িয়ে আছেন, এই ভূখণ্ড কিন্তু একবার স্বাধীন হয় নাই। একবার আমরা ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম স্বাধীনতার জন্য। সেই আন্দোলনের দাবি কি ছিল? ন্যায্য অধিকার। ব্রিটিশ মুসলমানদের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে জুলুম অত্যাচারের স্টিম রুলার চালিয়েছিল। এই জুলুম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল।